কয়েক মন্ত্রীর ব্যর্থতা নিয়ে আওয়ামী লীগ ও শরিকদের মধ্যে তোলপাড়। দেশব্যাপী কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে নতুন করে চাঙ্গা হয়েছে ১৪ দল। ১৪ দলের নেতারাও সন্তুষ্ট, তারা অনেকটা চাঙ্গা অনুভব করছে। কোটা আন্দোলন যেদিন ভয়ঙ্কর আকার ধারণ করে, সেই শুক্রবারে ১৪ দলের নেতাদের সাথে রাতে গণভবনে মিলিত হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর আজ বিকেলে দ্বিতীয়বারের মতো তিনি ১৪ দলের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করলেন। এর মধ্যে ১৪ দলের নেতৃবৃন্দরা অত্যন্ত সক্রিয় ছিলেন। আমির হোসেন আমুর নেতৃত্বে ১৪ দলের একাধিক বৈঠক হয়েছে। ১৪ দলের নেতারা বিভিন্ন ঘটনাস্থল পরিদর্শন করেছেন, চিকিৎসার খোঁজখবর নিয়েছেন এবং আওয়ামী লীগ অনেকদিন পর একাকিত্বের অবস্থান থেকে একটি জোটবদ্ধ অবস্থানে গেছে। তবে এ সময় আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং ১৪ দলের শরিকরা বর্তমান সরকারের পরিচালনা পদ্ধতি এবং কিছু মন্ত্রীকে নিয়ে তীব্র সমালোচনা করেছেন। বিষয়টি তারা প্রধানমন্ত্রীকেও অবহিত করেছেন। পুরো আন্দোলনের ক্ষেত্রে কয়েকজনের ব্যর্থতা, অযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন ১৪ দলের নেতারা। আর এদের সমালোচনার বিষয়গুলো এবং ত্রুটিগুলো তারা প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপনও করেছেন। আওয়ামী লীগ এবং ১৪ দলের পক্ষ থেকে যে সমস্ত মন্ত্রীদের ব্যর্থতা নিয়ে সমালোচনা হচ্ছে তাদের মধ্যে রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আসুন এবার জেনে নেওয়া যাক বিতর্কের কারণগুলো। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আসাদুজ্জামান খান কামাল এবার তৃতীয় মেয়াদে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। একজন সজ্জন ভদ্রলোক হিসেবে তিনি প্রশংসিত ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এতদিন ধরে একেবারেই বিতর্কহীনভাবে দায়িত্ব পালন করেছেন। কিন্তু এবার কোটা সংস্কার আন্দোলনে তার বিভিন্ন রকম ব্যর্থতার অভিযোগ উঠেছে। বিশেষ করে ঢাকার বিভিন্ন পদায়নের ক্ষেত্রে সঠিক এবং যোগ্য ব্যক্তিদেরকে প্রদান করা হয়নি এমন অভিযোগ করেছেন কেউ কেউ। গোয়েন্দা বিভাগের ব্যর্থতার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর দায় এড়াতে পারেন না বলেও অনেকেই মনে করছেন। অতিরিক্ত পুলিশ নির্ভরতা এবং যোগ্যতা ও পেশাদারিত্ব রক্ষায় পুলিশকে ঢেলে সাজানোর ক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতার কথাটি বিভিন্নভাবে আলোচিত হচ্ছে। আইনমন্ত্রী আনিসুল হক। আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হককে নিয়েও সমালোচনা হচ্ছে। যখন ২০১৮ সালে পরিপত্র বাতিল চেয়ে হাইকোর্টে রিট পিটিশন করা হয়, সেই সময় আইনমন্ত্রী ভূমিকাহীন ছিলেন। বিষয়টি নিয়ে তিনি অ্যাটর্নি জেনারেল অফিসকে কোনো নির্দেশনা দেননি। এমনকি এরকম একটি স্পর্শকাতর মামলা যেখানে প্রধানমন্ত্রীর নির্দেশে একটি পরিপত্র চ্যালেঞ্জ হয়েছে, সেখানে অ্যাটর্নি জেনারেল নিজে কোনো কোর্টে উপস্থিত হননি। সেখানে অ্যাটর্নি জেনারেল নিজে কেন কোর্টে উপস্থিত হননি সেটি নিয়েও অনেকেই প্রশ্ন তুলেছেন। এর ফলে আইনমন্ত্রীর বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে এখন সমালোচনা হচ্ছে। এখন তার ব্যাপারে ১৪ দলের অনেক নেতার নেতিবাচক মন্তব্য পাওয়া গেছে। জুনায়েদ আহমেদ পলক।
তথ্য ও প্রযুক্তিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে নিয়ে আওয়ামী লীগের বাইরে তীব্র সমালোচনা হচ্ছে। বিশেষ করে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়ার পর তার স্ববিরোধী বক্তব্য নিয়ে আওয়ামী লীগের নেতারাই রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন। প্রথমে তিনি বলেছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা দেওয়ার জন্য সরকারি ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে তিনি আবার বলেছেন, তাণ্ডব ও নাশকতার কারণে ইন্টারনেট যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তার এ ধরনের স্ববিরোধী বক্তব্য বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এটা আওয়ামী লীগকে একটি বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে বলেই অনেকেই মনে করেন। আর এ ধরনের মন্ত্রীদের উপর সরকার কিভাবে কতদিন নির্ভর করবে সেই প্রশ্ন তুলেছেন। অপরদিকে আগের মতো না হলেও দেশে এখন মোবাইল 4G ও ব্রডব্যান্ড ইন্টারনেট চালু আছে। তবে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার ও টিকটক বাংলাদেশে ব্যবহার বন্ধ রয়েছে, সেটা ঘোষণা দিয়েই। অর্থাৎ জনপ্রিয় এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোই বাংলাদেশ থেকে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। তবে অসাধারণদের প্রবেশাধিকার রয়েছে ফেসবুকে। ২৩ জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর পরপরই ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট দেওয়া শুরু করেন। তিনি প্রতিনিয়তই নিজের বিভিন্ন কর্মকাণ্ডের তথ্য ফেসবুকে পোস্ট করে আসছেন। এছাড়া বিভিন্ন আয়োজনে সরাসরি সম্প্রচারও করছেন তিনি। ইনস্টাগ্রামেও তিনি সক্রিয় রয়েছেন। তার ভেরিফাইড টিকটক অ্যাকাউন্ট থেকেও তিনি পোস্ট করছেন। প্রযুক্তির এই দুনিয়ায় নিজেদের স্বার্থে কোনো কিছু আটকে রাখা প্রায় অসম্ভব। তারপরও নিজেদের জন্য খোলা আর সর্বসাধারণের জন্য প্রবেশ নিষেধ, এটা কোনো রাষ্ট্রের গণতান্ত্রিক আচরণ হতে পারে না। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। মহিবুল হাসান চৌধুরী বয়সে তরুণ ও সম্ভাবনাময়, কিন্তু এই অল্প বয়সে তিনি শিক্ষামন্ত্রীর মতো মহা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে কতটুকু সক্ষম, এই প্রশ্ন উঠেছে। বিশেষ করে এই সংকটে তার সক্ষমতা নিয়ে অনেকে কথা বলেছেন। তারা বলছেন যে শিক্ষার্থীদের সাথে সমঝোতা করার মতো পরিপক্কতা তার নেই। এই সমস্ত মন্ত্রীরা শুধু আওয়ামী লীগের ভেতরেই নয়, ১৪ দলের ভেতরেও সমালোচনার মুখে রয়েছেন।